900 টাকা, 900, 1000 টাকা, 1050 কার, 1050 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 1200, 1250 টাকা, 1250, 1300 টাকা, 1300, 1350 টাকা, 1350, 1400 কার, 1400 নাই, 1350, এক 50, দুই 50 টাকা, 1350 উপরে নাই কেউ, 1350, 1400 নাই, 1350, 1400 আছে, 1350, 1400, 1400 টাকা 50 টাকা, 1450, 1500 নাই, নাই 1500, 1450 উপরে কেউ নাই, 1450 টাকা হাসান।
তিনটা পড়ে আছে। এই যে,
না। কত কও?
1200।
কত?
12।
টাকি দুটা বাদে কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ, টাকি বাদ দিলেন, 1300 লেন।
আর 1300, 1500 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা 50 কার, 50 নাই, 1750 টাকা, 1750।
আচ্ছা, 2000 কই দিলে কি হয়?
1800, 2000 টাকা 2000 টাকা, 2000, 2050 টাকা ওদিকে, 2000 2100 টাকা,
ওই তো কইছে।
2200।
2250, 2200, 2200, 2300 টাকা, 2350 টাকা, 2350, 2400 টাকা, 2500 টাকা, 2500, 2550 টাকা, 2550, 2550 উপরে নাই কেউ, 2550, 2600 টাকা, 2650 আছে, 50 নাই, 2650 টাকা, 2650, 2650, 2700 টাকা, 2750 টাকা, 2750, 2800 টাকা, 2800, 2801, 2802, 2800 টাকার উপরে নাই, 2800, 2900 আছে, 2900 নাই, 2900 টাকা, 2900, 3000 টাকা, 3000, 3001, 3002, 3000 টাকার উপরে নাই, 3000 টাকার উপরে আছে, 3000 উপরে নাই, 3000 টাকা রান দাও।
50। 2500।
2800 লেখো।
না, 250 টাকা, 250 টাকা আর ধরো 100, 300।
আরে কত কও? কত?
500।
আর 500 টাকা, 50, 600 টাকা, আবার মইরা যা করছে।
এই মারা লাইছে।
মরতো, আরো পরে মরতো, কাস্টমার নেওয়ার পরে।
এই যে সামনেরটাই মারছে।
আচ্ছা, 600 গেল ভাই।
আর 600 টাকা 50 কার, 700 টাকা, 700, 700 টাকা 50 কার, 50 নাই, হ্যাঁ, হ্যাঁ। 750 টাকা, 800 টাকা, 50। 850 টাকা, একটা দিন 1000। 850 টাকা, 900, 900, 900, 900 হয়েছে, 850 টাকা, 900 কার, 900 টাকা, 900, 901, 902, 900 টাকা, 900 রুপে নাই, 900 টাকা 50 নাই, 901, 902, 900 রুপে নাই, 900 টাকা টান দাও।
এই যে করে।